কেশপুরের বন্যা ক্ষতিগ্রস্তদের জন্য মন্ত্রীর দ্বারস্থ হয়েছে বললেন পঞ্চায়েত সমিতির সভাপতি কেশপুর ব্লকের বন্যায় ক্ষতিগ্রস্ত চাষিরা বাংলার শস্য বিমার জন্য আবেদনপত্র জমা করেছিলেন মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো কিন্তু কৃষি দপ্তর ও বিমা কোম্পানির গাফিলতির কারণে সেই ফর্ম সরকারি পোর্টালে আপলোড করা হয়নি যে কারণে বেশিরভাগ ক্ষতিগ্রস্ত কৃষক তাদের ক্ষতিপূরণ পাননি বিষয়টা জানতে পেরে কৃষকেরা সম্প্রতি বিক্ষোভ দেখিয়েছিলেন কেশপুরের ব্লক কৃষি অফিসে নতুন করে বিশেষ একটি গুজব শুনে পুনরায় ফর্ম জমা দেওয়া শুরু করেন তারা সোমবার তারপরে বিষয়টি নজরে আসে কেশপুর ব্লক প্রশাসনের কাছে কেশপুর পঞ্চায়েত কৃষি দপ্তরের অফিসের সকলকে ডেকে বৈঠক হয় সোমবার সেখানে বিমা কোম্পানির কোঅর্ডিনেটরকে প্রচন্ড বকাবকি করা হয় আধিকারিকদের পক্ষ থেকে তাদের গাফিলতির জন্য নিজেদেরকেই প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়েছে এ বিষয়ে কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্ত গড়াই বলেন সরকারি কোনো নির্দেশ হয়নি নতুন করে সোমবার বিমা ফর্ম নেওয়া হবে বলে যে কটি জায়গায় বিমা কোম্পানির পক্ষ থেকে বিমার টাকা দেওয়া হয়েছে তা নিজেরাই সিদ্ধান্ত নিয়ে দিয়েছে তারা কোনো কৃষি দপ্তরের সঙ্গেও কথা বলেনি সমস্ত জটিলতা ওদের গাফিলতির কারণে হয়েছে আমরা বৈঠক করে ওদের জানিয়ে দিয়েছি সেই সাথে রাজ্য সরকারের পোর্টাল যাতে পুনরায় খুলে কোনোভাবে কৃষকদের ক্ষতিপূরণের ব্যবস্থা করা যায় সেই লক্ষ্যে কৃষিমন্ত্রী ও জেলা শাসকের সঙ্গেও কথা বলেছি আমরা বিউরো রিপোর্ট সত্যের সন্ধানে কেশপুর শুনুন বিনা নোটিসে জমা দেওয়ার কোনো কথা নাই কোনো হয়তো হি আসছে কোনো গুজব রটেছে তাই জমা দিয়েছি যে এটা জমা দিলে বোধহয় আবার পাওয়া যাবে কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানি যে কটি মৌজা আইডেন্টিফাই করেছে তার মধ্যেই কয়েকজন পেয়েছে অনেকজন পায়নি সেই জন্যে ওদেরকে আমরা বলেছিলাম যে টোটাল কেশপুর ব্লকে গঠিত বর্ষা এবং বন্যার ফলে গোটা কেশপুর ব্লকেই সমস্ত মৌজাগুলি এফেক্টেড হয়েছে এবং কমপক্ষে পাঁচশো কুড়িটা মৌজা একবারে ডিভাস্টিং ফ্লাডে নষ্ট হয়ে গেছে কিন্তু এখন দেখা যাচ্ছে যে মাত্র দুশো দুশো কুড়িটি মৌজার উপরেই শস্য বিমা চালু হয়েছে তাতেও আবার অনেক রকম গোলমাল আছে যে যাদের লোড হয়েছিল টাকা অ্যালট হয়নি ইত্যাদি ইত্যাদি অনেক রকম গ্রিমস আমাদের কাছে কানে এসেছে কিন্তু আজকে কোনো ফর্মের কথা বলা নাই এবং আমি যতটুকু জানি আমরা যেটুকু মন্ত্রী বা দপ্তরের সঙ্গে যোগাযোগ করে জেনেছি জেলা দপ্তরের সঙ্গে কোনো নতুন করে খারিফের জন্য নেওয়া জমা নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না আর বোরোর জন্যে যা হবে সে বোরোর জন্য একত্রিশে জানুয়ারি পর্যন্ত বছরের পর বছর যেমন হয় মানুষ নিজেরা আজকে বলতে চাষিরা বলছে যে আমাদের লোড হয়নি আমরা জমা দিতে বলছে জমা দিচ্ছি না ওটা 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 কোনো রকম হিয়ার হয়ে গেছে মানে গুজব হয়ে গেছে কিন্তু ওরকম কোনো পরিকল্পনা গভর্নমেন্টও নেয়নি কোনো নোটিশও আমাদের তরফ হয়নি কেউ যদি করে থাকে সেটা ভুল এবং এটা জমা দেওয়ার কোনো প্রয়োজনই নেই যে জমা দিয়েছিল তা লোড হয়ে থাকলে যদি মৌজাটা এফেক্টেড বলে গভর্নমেন্ট আবার ঘোষণা করে পোর্টেল যদি খুলে তখন সবাই কিন্তু পাবে একমাত্র পিটিশান ছাড়া আমরা জানি যে কেউ হয়তো জমা দিচ্ছে দরখাস্ত যে স্যার আমি জমা দিয়ে পাইনি কিন্তু আপনার কাছে যা শুনছি ফরম তা হলো ফর্ম ফিল আপ হচ্ছে ফর্ম পূরণ করার কোনো প্রশ্নই ওঠে না এবং আমি সমস্ত আপনাদের মাধ্যমেই বলতে চাই আর কেউ যেন ফর্ম ফিল আপ না করে খারিফের জন্য যদি বিমা পাওয়া যায় নিশ্চয়ই গভর্নমেন্টও বলবে এবং আমরাও প্রচেষ্টা চালাচ্ছি আমরা ইতিমধ্যে মন্ত্রীকে আমাদের ডিএমকে সকলকে জানিয়েছি তার উত্তর পেলে আপনাকে আবার জানাবো আপনি বলছেন যে পাঁচশো কটা মৌজা এফেক্ট হয়েছে কিন্তু দেখা যাচ্ছে দুশো মৌজা এফেটের এতে পড়েছে বাকি কোনো তাহলে আসা আসবে না শুনুন ওই দুশোটা মৌজা দুশো কুড়িটা মৌজা যে এসেছে আমরা যা জানলাম এডিওর কাছ থেকেও কোনো রিপোর্ট নেওয়া হয়নি কেবলমাত্র ইন্স্যুরেন্স কোম্পানি তাদের লোক পাঠিয়ে ওইটা করেছে তার জন্যেই আমরা তাদের ডাইরেক্টরকে বলেছি এবং উইথ বিডিও বিডিও সাহেবও ফোন করেছেন বলেছেন যে আপনারা কী করে পেলেন যে এই মাত্র দুশো কুড়িটি মৌজা এফেক্টেড হল আর ডানার কারণে আমাদের কেশপুরে অতিরিক্ত বৃষ্টি হচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্লকের চেয়ে সেখানে আমাদের ওই সামান্য কটি মৌজাও বাদ যাওয়ার কথা নয় কিন্তু কেবলমাত্র ছশো চৌত্রিশের মধ্যে দুশো কুড়ি কেন হলো এইটা জানতে চেয়ে আমরা ডিএম বোর চিঠি লিখেছি উদ্বোধন কর্তৃপক্ষ সেটা জানেন তবে আমি বলছি আর কোনো ফরম পূরণের প্রশ্ন নাই ওই খারিফের জন্য বোরোর জন্যে ফরম পূরণ গভর্নমেন্টের যা আছে তাই হবে ওদের আর কেউ যেন ফর্ম পূরণ না করে আপনাদের মাধ্যমে হ্যাঁ যেগুলো ফর্মের ভুল হয়েছে সেগুলো আমরা খতিয়ে দেখতে বলেছি কিন্তু একবারেই কেন এখন তো ফর্ম জমা দেবার ডেট এক্সটেনশন হয়ে গেছে একত্রিশে ডিসেম্বর তাহলে এখন আর ওই শস্য জন্য ফর্ম জমা দেবার কোনো প্রশ্নই ওঠে না যদি কেউ ফর্ম জমা দিয়ে থাকে ভুল দিয়েছে যারা দিয়েছেন দিয়েছেন সেগুলো আমরা খতিয়ে দেখব কিন্তু আটজনে কেউ জমা না দেন আপনাদের মাধ্যমে এই বার্তাটা ছড়িয়ে দিতে চাই